আমরা ছয়টা মার্চ আমি হসপিটালে কোম্পানি নিজ খরচে আমার চিকিৎসা করাইছি কিন্তু আমার দেশে আসতে দাই নাই এদিকে আমার কাছে কোনো টাকা পয়সা নাই যা আমি টিকেট কেটে বাড়িতে যাবো শেষ কিছু ইসুবঙ্গলি ভাই আমারে সহযোগিতা করছে তারা নিজেরা কিছু টাকা পয়সা উঠায় টিকেট কেটে আমার দেশে পাঠাইছে এয়ারপোর্ট থেকে আমি এক বাস চলার হাতে পায়ে ধরে বিনা বাড়াই গ্রামে এসে পৌঁছেছি আমার পকেটে কোনো টাকা পয়সা নাই বন্ধু আমি একটা পথের ফকির চিন্তা করিস না আমরা আবার নতুন করে শুরু করব সেটা ডাক্তার বলছে আমি কোনোদিন কোনো কাম কাজ করতে পারুন না আমার মেরুদণ্ড নাই আমার ডান পাটা পুরো অসল হয়ে গেছে আমার এতে আর কিছু হয়ে পড়া রে বন্ধু আমার এতে আর কিছু হয়ে পড়া আরে কই যাস কই তুই জানি না আরে মানে কি ভাত খাবি না চল আমার বাড়িতে চল আমার বোন আমার ভাই আমার মা আমার পুরো খাইরা নিচ্ছে সেই গ্রামে আমি কিভাবে থাকি ক সেই গ্রামে তো আমি থাকতে পারবো না রে বন্ধু সেই আমি থাকতে পারবো না আরে দোস্ত কই তুই যাইবি কই তোরে পালা আমার জন্য বেশি কিছু না দুইজনে দুই মুঠো ডাল ভাত খেয়ে থাকতে পারবো পারবি না ক বন্ধু তুই আমার আটকাইস না তুই আমার আটকাইস না আমি তোর বোঝা থাকতে চাই না আমি আমি এই গেরামে থাকতে চাই না যে গ্রাম আমার নিঃস্ব করে দিছে সে গ্রামে আমি কোনোভাবে থাকতে পারবো না রে বন্ধু তুই আমার আটকাইস না আমি তোরে কখনোই বোঝা মনে করি এর আর করব না তুই পানিয়ে কই যাবি কই থাকবি তার চোখ বরং বল তুই তার সামনে থাক আমরা তুই চলে খুব সুন্দর চলতে পারবো কোনো সমস্যা হইবো না কোনো সমস্যা হইবো না আমার আর কি কান্তে কান্দলে আমি তোর মায়া পৌড়ে যাবারে বন্ধু আমারে আটকে আমারে যাইতে দে আরে আমারে পাও আমি কারো বোঝ হইতে চাই না আমার রাস্তায় বসে আমি করে যারা কোনো উপায় নাই আল্লাহ আমার এইটাই লেগে রাখবে আমার তুই আটকাইছ আমার সাইডাতে আমি জানি না আমার ঠিকানা কই আমি কই যাই উঠি তুই আমার লাগে কান্দিস না বন্ধু তুই আমার লাগে কান্দিস না তুই আমার লাগে আর কান্দিস না